যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অক্লান্ত প্রচেষ্টার দ্বারা আজ আমরা দ্বীন ইসলাম আমাদের হাতের মুঠোয় পেয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে, তার যুগে দ্বীন ইসলাম এইভাবে প্রোটেক্ট ভাবে, শান্তিপূর্ণভাবে, নিরিবিলি ভাবে দ্বীন পালন করা মানে সহজ ছিল না। এইভাবে একাকিত্বভাবে যে আপনি দ্বীন পালন করবেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই সুযোগ তারা পাননি। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অত্যাচার হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নামাজ পড়াকালীন তার ঘাড়ের উপর কি করা হয়েছিল? উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল। এত বড় কষ্টের সম্মুখীন হতে হয়েছে, তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো দ্বীন থেকে দূরে থাকেননি। বরং নিজের ভিটে বাড়ি যেখানে মক্কা, মক্কা ত্যাগ করে মদিনাতে হিজরত করেছিলেন। নিজের জন্মভূমি ত্যাগ করা কতটুকু বলিদান, কতটুকু কষ্টকর, কতটুকু স্যাক্রিফাইস, এটা যে করেছে সেই জানে। আপনারা মুর্শিদাবাদ থেকে নিয়ে এখানে আছেন, এখানে আছেন, আপনাদের মন সব সময় পড়ে থাকে কোথায়? এক মাস হয়ে গেল, 15 দিন হয়ে গেল, কখন একবার যাব ফ্যামিলির কাছে, কখন আমার ছোট্ট সেই ছেলেটির মুখটা দেখব, কখন সেই ছোট্ট মেয়েটির মুখ দেখব, আমার মায়ের মুখটা দেখব, কখন স্ত্রীর মুখটা দেখব। ফ্যামিলির প্রতি মানুষের যেই টান, এই আকর্ষণ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ন্যাচারালি আমাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু এই ভিটে বাড়ি সবকিছু ছেড়ে ত্যাগ করতে হয়েছিল কাদেরকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবাগণও কি করেছেন? মক্কা থেকে নিয়ে মদিনা ত্যাগ গিয়েছিলেন, হিজরত করেছিলেন। তো তাদের জন্য কিন্তু দ্বীন পালন করা এত সহজ ছিল না। কিন্তু আজকের যুগে যদি কোনো ব্যক্তি বলে যে, সামান্য এই উদাহরণটাই দেখে নেন না, আজকে এখানে আমরা ছাদের মধ্যে গুটি কয়েক লোক হলেও আমরা উপস্থিত হয়েছি, কোনো বাধা নেই, কোনো অবজেকশন নেই, কোনো বিপত্তি নেই, কোনো ভয় নেই যে আমাদের উপর যখন তখন আক্রমণ হতে পারে, যখন তখন আমাদের উপর বিপদ আপদ আসতে পারে, কোনো ভয় নেই। কিন্তু এই নির্ভয়ে যে দিন পালন করতে পারছি, এই নির্ভয়ে দিন পালনের সময়টা যে আমাদের কাছে পৌঁছেছে, এটা কিন্তু খুব সহজভাবে পৌঁছায়নি। এক শ্রেণীর মানুষ নিজের জীবন পর্যন্ত বলিদান দিয়েছে। আমাদের সাহাবাগণদের যদি জীবনী দেখি, আমাদের সালাফদের যদি জীবনী দেখি, তারা এই দিনকে সহজ করে দেওয়ার জন্য, একে অপরের কাছে দিন পৌঁছে দেওয়ার জন্য কতটুকু মেহনত করেছে, নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দিয়েছেন। সাহাবাগণরা, কোন কোন সাহাবাগণ বিবাহ করেছেন, বিবাহের পরে প্রথম রাত্রি নিজের স্ত্রীর সাথে অতিবাহিত করেননি, বরং জিহাদের জন্য বেরিয়ে গিয়েছেন।